ভাসমান হাঁসের খামারের ড্রাম দিয়ে যে ভাসমান খামার আমরা করি, তার একটা কাজ চলতেছে আমাদের রামগঞ্জে কাশিমনগর গ্রামে। আজকে আমরা এই কাজের কিছু অংশ দেখাচ্ছি। এটা এখানে তিনটা কলামে, তিনটা কলামের নিচে নিচে পাঁচটা করে ড্রাম দেয়া আছে এবং এটাই ডিজাইনের মধ্যে ছিল। এটা 20 ফিট, 20 ফিটের তিনটা কলাম। এখন এই তিন কলামের নিচে ড্রাম যাচ্ছে, আর ড্রামের সাইডে আমরা 2 ফিট গ্যাপে গ্যাপে এই ড্রাম লকার ব্যবহার করতেছি, যেন ড্রামটা বের হয়ে যেতে না পারে। এখানে আরও অনেক টেকনিক্যাল ব্যাপার আছে, আরও অনেক কিছু ইমপ্লিমেন্ট হবে যখন এটা পানিতে নামবে তারপরে। কারণ এই ড্রামগুলো ইন ফিউচারে যদি কোনো কারণে রিপেয়ার করা লাগে, বদল করা লাগে, এটার প্রভিশন রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো এরপরে ঠিক এই জায়গাটা দিয়ে আমাদের এই এখান থেকে এই যে জায়গাটা, এটা প্রায় 2.5 ফিট আছে এখানে। এই 2.5 ফিটের উপরে চেকার প্লেট হবে, যেন হাঁসগুলো এখানে এসে বসে খাওয়া দাওয়া করতে পারে। ঠিক এই মাঝ বরাবর ওদের খাবারের পাত্র দেয়া থাকবে, তাহলে ওরা এই পাতে উঠেই এটা এখানে খাবে। এখানে খাবার পানি, খাবার পাত্র বা পানির পাত্র দুইটা থাকবে আর কি। এবং মূলত হাঁসগুলো রেস্ট নিবে হচ্ছে এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটায়। এই ফাঁকা জায়গাটায় ওদের থাকার জন্য আমরা জিআই তারের নেটিং ব্যবস্থা করছি। এরা এখানেই থাকবে। আর ইনমা যেখানে ওরা খাবে সেই খাবারের জায়গাটা যদি ময়লা হয়, তাহলে আমরা পুকুর থেকে পানি তুলে বালতি দিয়ে ওয়াশ করলেই এটা চলে যাবে। সো এটা একেবারে প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স। আর এই দুই কলামের মাঝখান দিয়া যেই রোটা যাচ্ছে, যেটা 20 ফিটের এ পাশ থেকে লেফট থেকে রাইটের দিকে, যেটা আমি এই পাশ থেকে দেখাই, এই বরাবর যেটা যাবে, এটার জন্য মাঝখানে একটা ড্রাম এবং কলামের পরবর্তীতে আর একটা ড্রাম। এইভাবে ঠিক 6 ফিট গ্যাপে মাঝখানে আবার আরেকটা এবং ওই কলামের পরবর্তীতে আবার আরেকটা। একইভাবে একদম শেষ সাইডে মাঝখানে একটা, তার শেষে আরেকটা। এটা তৈরি হোক, আমরা জাস্ট প্রাইমারি ভিডিওগুলো করতেছি, তখন আরও ভালো দেখা যাবে। তো এই হচ্ছে বিষয়। আমরা 20 স্কোয়ার ফিটের জায়গাটা দেখালাম। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে 70 ফিট বাই 20 ফিট।
এরপরে যখন সেকেন্ড এক্সটেনশনটা হবে তখন করা যাবে। আমাদের যারা ওয়েল্ডার এরা একটা মানে ফর্মা বানায় নিছে। আমাদের এরকম কলমের সংখ্যা হবে 9টা। তো ওরা আগে 9টা কলাম বানাচ্ছে দ্রুত। 9 কলাম বানানোর পরে ওরা এই রোগুলা বানাবে 20 ফিটের যে পাথালিয়া করে যেগুলা যাবে সেগুলো। আমাদের এটার মধ্যে লাগবে একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, তার মানে পরবর্তী 20 ফিট যেটা এখানে হচ্ছে সেখানেও লাগবে আরও 3টা। তো এই পদ্ধতিতে জিনিসগুলো আগাচ্ছে। এই হচ্ছে আমাদের লোহা অ্যাঙ্গেলস। 2 ইউনিটে আজকে কাজ হবে, ওয়েল্ডিং প্লাস কাটিং। এগুলো হচ্ছে সারফেস টিন, উপরের দিকে রুফিংয়ে আমরা এগুলা ব্যবহার করব। তারপর এই জিআইগুলোর মধ্যে এরা হাঁসগুলা বসবে, প্লাস্টিকে বসবে না, প্লাস্টিকগুলো সাইডের বেড়ার জন্য আমরা রাখছি। আর সারফেসের জন্য যেখানে হাঁসগুলো বসে থাকবে সেখানে দিব আমরা এরকম জিআই। আর আমাদের বর্ডার সাইডে আমরা ব্যবহার করি এই 3 ফিটের একটা প্লাস্টিক শিট, খুবই শক্ত, এটা কাটা ছেঁড়া ভাঙা ভাঙার কোনো উপায় নেই। তারপরে এটা হচ্ছে আমাদের হিট সিলিং, টপ থেকে নিচের দিকে যেন হিট না আসে এই জন্য এই সিলিংটা ব্যবহার করা হবে আর কি। আর এছাড়া এখানে দেখতেছেন প্রচুর সালা রোদে দেওয়া। আমাদের ব্রুডিং যেহেতু চলতেছে, ব্রুডিংয়ে আমাদের 1000 বাচ্চা আছে। এই 1000 বাচ্চার এই চটে শুয়ে ওরা খুব কমফোর্ট ফিল করে। কালকে যেটা দেখলাম খুবই আরাম বোধ করে, ওরা লাইটের নিচে যায় না, অথচ ওই সালার উপরে বসে থাকে। তো যাক, এই হচ্ছে ব্যাপার। আমাদের 9টা কলামের মধ্যে 3টা কলাম হয়েছে, এটা হচ্ছে চতুর্থ কলাম। তারপরে পঞ্চম ষষ্ঠ ওখানে হচ্ছে। মূল চ্যালেঞ্জটা হবে এটাকে পানিতে ভাসানো, পুকুরে নামানো। এই জন্য আমরা ইউনিট করে করে পিস পিস করে করে বানাচ্ছি, যেন ওজন কম থাকে এবং পুকুরে ভাসাইতে আমাদের সুবিধা হয়। তাহলে এটা একটা শুরুর ভিডিও, you can say. আমরা কাজগুলো আরও আগে নিই, আগে নেওয়ার পরে ফার্দার আমরা করব। যেটা এই প্রজেক্টটা যিনি বানাচ্ছেন উনি জনাব আহমেদ, উনি ফিনল্যান্ডে থাকেন। আমাদেরকে অনলাইনে পেয়ে আমাদেরকে উনি অর্ডার করছেন। আমরা কথা অনুযায়ী, কাজ অনুযায়ী আমরা কাজগুলো করতে আসছি ঢাকা থেকে। আমাদের টিম আসছে পুরা, আমাদের ওয়েল্ডার ওয়ার্কার তারপরে হচ্ছে আমাদের সাইট সুপারভাইজার ইত্যাদি ইত্যাদি সবাই নিয়ে আসছি এবং ব্রুডিং এক্সপার্ট আনছি একজন। তারপরে প্ল্যানেট থেকে মেডিকেল টিম আছে, এরাও ভিজিট দিবে ডিউরিং our মানে construction or erection the site. Anyway, so এভাবে চলতেছে। প্রবাসীদেরকে ধন্যবাদ, আপনাদের কষ্ট অর্জিত পরিশ্রমের পয়সায় এই দেশ উন্নত হচ্ছে। আপনাদের জন্য টুকটাক ছোটোখাটো কিছু কাজ আমরা করতে পেরে আমরাও আনন্দিত। অলরাইট, দেখা হবে পরবর্তী ভিডিওতে।